Hello friends, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। বাইরের ওয়েদারটা একটু ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে। তো আমি টুকটাক কাচাকাচি করে নিয়েছি। জানোই ডেলি না কাচলে আমার মনে যেন শান্তি হয় না। অ্যাকচুয়ালি কি ব্যালকনিটা খুব ছোটো তো, তো ডেলি না কাচলে জমে গেলে না আর ভালো করে মানে শোকানোর জায়গা পাই না। তো ওই জন্য আমি চাই যে যেটুকু জায়গা আছে যেন জামা কাপড় অতটাই থাকে, তো ভালো করে শুকিয়ে যায়। যেহেতু আরও বৃষ্টি বাদলের দিন না একটার উপর একটা দিলে একটা কেমন স্মেল আসে দেখবে, ওটা বেশ মানে ভালো লাগে না, খারাপ লাগে আমার, খুব একটা ভালো লাগে না। বাট হ্যাঁ, সব কিছুর মাঝে আজকে একটা ভালো জিনিস হচ্ছে, আজকে আমার লাকি ডে, because আমি ঘুম থেকে উঠেই দেখছি সোনু breakfast রেডি করছে। মানে বিয়ের পরপর এরকম হতো, তারপরে আর এরকম হয়নি। হ্যাঁ, তারপর ঘুম থেকে উঠলে দেখতাম ও ল্যাপটপ নিয়ে বসে রয়েছে। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে দেখছি কি যে নেই, মানে ল্যাপটপের কাছে নেই, ও বাইরে দেখছি কিচেনে বসে বসে কাটছে, আলু কাটছে, পেঁয়াজ কাটছে। তো যাই হোক, আজকে পোহা বানিয়েছে, চিড়ের পোহা, যেটা যেটা তোমরা চিড়ের পোলাও বলো আর কি। তো ওটা হবে। আর আমি একটু চা বানিয়েছি। তো ঝটপট আমি breakfast টা সেরে পড়ি, সেরে ফেলি। ঘরের অনেক কাজ বাজ আছে টুকটাক। আজকে বৃষ্টি বাদলের দিনে আমি ভাবছি আজকে করে নেবো, আজকে একটু শরীরটা বেটার আছে। দেখতে পাচ্ছ গলাটা না আমার একটু বসে গেছে, ঠান্ডা আমার লেগে থাকে, মানে এই বর্ষাকাল শীতকালে আমার প্রায় ঠান্ডা লেগে থাকবে। তো যাই হোক, breakfast টা করে নিই আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
ମତେ ଲାଗୁଥିଲା ପ୍ରଥମରୁ
এটা হলো চিড়ের পোলাওটা, তো টেস্ট করে দেখি কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আমরা পোহা বলি, বাট অনেকে দেখি বলে চিড়ের পোলাও, তো আমি ভাবলাম আজকে আমিই চিড়ের পোলাও বলে দিলাম। আর তার সাথে চা, যেহেতু পোহাটা একটু শুকনো হয় না, আমার তো তার সাথে চা বা কফি দরকার ভাই।
ହ୍ୟାଲୋ, ହଁ ନମସ୍କାର।
বাট আজকে অনেকদিন পর কফির কথা মনে পড়েছে, কফিটা খেতে হবে আজকে, দেখি একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে। তো চলো ঝটপট খেয়ে নিই, আমি breakfast টা করে নিই আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখো এরকম, এখন একটু হালকা রোদ এলো যেমনটা বললাম, বাট একটু আগেই ঝিপঝিপ বৃষ্টি পড়ছিল। আর আজকে স্কুলের বাচ্চাগুলো খেলছে, দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? হুম, এই আমার কেটে যাবে দিন। এই গাছটা যে কবে কাটবে না, এই মাঝখানের এই সজনে ডাঁটা গাছটা, এটা কেটে দিলে বেশ দেখা যায়। আজকে এখানে একটু পটল আর উচ্ছে ভেজে রেখেছি। না না, একসাথে ভাজবো না, পটলটা আলাদা ভেজে নেবো, উচ্ছেটা আলাদা ভাজবো। তো তেলটা গরম করতে দিয়েছি, বেশি না আজকে বাড়াবাড়ি করবো না রান্নাবান্নায়, ওই ভাজাভুজি ডাল এসবই করবো ভেবেছি। দেখি এখনও কিছু ভাব ভেবে উঠিনি, আপাতত এই দুটো একটু ভেজে নিই আর তারপরে দেখছি কি করি।
তো এ কটাই পটল ছিল, বৃষ্টির দিন তো খুব একটা থাকে না, ওয়ান উইক তাও হয়ে গেল। তো এই চারটে মাত্র পটল ছিল, এটাকেও ভেজে দিই। আর উচ্ছে দুটো মাত্রই ছিল, তাই এই ভাজাভুজিটা করি, দেখি কি তরকারি করি এরপরে। দেখতেই পাচ্ছ খুব সামান্য উচ্ছে ছিল, দুটো মাত্র। কি আর করবো, শুক্তো করাই যেত, বাট আর কোনো ইনগ্রিডিয়েন্ট নেই শুক্তোর, পেঁপে বলো বা সজনে ডাঁটা বলো। তো ভাবলাম ফ্রাই করে দিই, সোনু খেয়ে নেবে। আমি অতটা তেতো জিনিস পছন্দ করি না। তো আজকে প্রচুর ডাস্টিং করেছি, মানে শরীরটা যেই একটু ভালো হয়েছে ডাস্টিং করেছি, বাট এখন ব্যাক পেন দেখছি একটু বাড়লো। তো যাই হোক, অনেক দিন ধরে করিনি জানো তো, টুকটাক কাজগুলো মানে ভালো লাগছিল না, শরীরটা খুব একটা ভালো ছিল না। যদিও আমি খুব একটা এক্সপ্রেস করি না, বাট স্টিল পেনটা না ভিতরে হয়। যাদের এই সার্ভাইকাল পেন বা স্পন্ডালাইসিস থাকে না, তাদের পেনটা এমনই হয় ভিতরে ভিতরে হয়, বাইরে তারা এক্সপ্রেস করতে পারে না। তো বাইরে দিয়ে মনে হয় পুরো ফিট অ্যান্ড ফাইন, বাট যার হয় না সেই বুঝতে পারে। যাই হোক, আমারও আজকে একটু পেনটা বাড়লো, আর আমার দোষেই বাড়লো। আমি আজকে প্রচুর ডাস্টিং করেছি, আমার অ্যাকচুয়ালি বারণ ডাস্টিং করা, কাপড় শুকানো এসব বারণ। তো যাই হোক, করে তো ফেলেছি। কাপড় অতটা আজকে টুকটাক কেচেছি, খুব একটা ছিল না, বাট ডাস্টিংটা একটু হেভি হয়ে গেছে। আর তারপরে ভাবছি এবার বেডশিট, কুশন কভার সব চেঞ্জ করব। দেখা যাক কী হয়। ডাস্টিংয়ের জন্য চুলটাও একটু ধুয়ে নিলাম, মানে শ্যাম্পু করে নিলাম, অনেক দিন করিনি। শ্যাম্পু করলে না চুলটা হালকা লাগে। তো যাই হোক, করে তো নিয়েছি, ভুল ভাল কাজ আজকে। যাই হোক, পেনটা একটু বেড়েছে, এবার লাঞ্চ করব। লাঞ্চ ছিমছাম লাঞ্চ আজকে হয়েছে, লাঞ্চটা করে নিই আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই হচ্ছে আমার হলের অবস্থা। তো প্রথমে ভেবেছিলাম যে লাঞ্চ করার পর এটাকে ঠিক করব, আজ একটু দিওয়ান কভার, কুশন কভার চেঞ্জ করব ভাবছি, বাট ভাবছি দিওয়ানটা আজকে না করে জাস্ট সোফা কভারটাকে আমি চেঞ্জ করে দিই, অনেক দিন হলো। লাঞ্চের পরে করলেই হতো, বাট এখন অনেকটা টাইম আছে, আমি ভাবলাম করে নিই। তো চলো করি, এগুলো গুছিয়ে নিই একটু, আর তোমাদের সাথে গল্প করি।
আজ তোমাদের একটা কথা বলতে চাই। অনেকেই জানতে চাও আমি ঘরেই থাকি, ঘরের কাজ করি, অফিসিয়াল কাজকর্ম কখন করি। তো হ্যাঁ, তোমাদের এটা জানাই, আমি অফিসের কাজকর্মও করি। অ্যাকচুয়ালি আমার কাজটা ঠিক স্টার্ট হয় সন্ধ্যে ছটা সাতটার পরে। তো তাই সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করার একটা টাইম পেয়ে যাই। ব্লগ করাটা আমার কিছুটা শখ বলতে পারো, ভালো লাগে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করি লাইফস্টাইলটা যেটুকু পারি। খুব একটা দেখবে আমি শেয়ার করতে পারি না, কারণ হ্যাঁ অফিসেরও একটু চাপ থাকে, অফিসিয়াল কাজকর্ম একটু থাকে। যদিও আমি সকাল থেকে বিকেলটা দেখানোর চেষ্টা করি, সন্ধ্যের পর থেকে আমি সত্যি একটু বিজি হয়ে যাই। অনেকেরই কোশ্চেন, অনেকেই ভাবো হয়তো তাহলে হয়তো ঘরেই থাকি, কিছু করি না, কিন্তু না গো, করি। অ্যাকচুয়ালি অফিসিয়াল লাইফটা না আমি প্রথমে ভেবেছিলাম শেয়ার করব না, বাট দু একটা কথা শুনি বাইরে সবার থেকে, তারা হয়তো ভাবে মিথ্যে বলছি বা কিছু, এমনকি কল করেও জিজ্ঞাসা করে যে তুই যে জব করিস তাহলে ঘরেই তো থাকিস সব সময়, কীভাবে করিস, তুই কি মিথ্যে বলছিস? হাসিও পায়, ভাবে কি বলবো। আমি বিটেক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে পাস আউট। তারপরে সাত বছর আমি জব করি বিভিন্ন স্টেটে। লাস্ট যখন জব ছাড়ি বিয়ের আগে, তখন ছিলাম হিমাচলে, হিমাচল প্রদেশে। তো তারপরে বিয়ের পর কিছুদিন গ্যাপ নিই, ফিল্ডও চেঞ্জ করি, তো কিছুদিন বসে থাকি। তো তারপরে যখন জব পাই, আমি ভেবেছিলাম ঠিক আছে পরে জানাবো, এখনও তো ঠিকঠাক অফিস স্টার্ট হয়নি, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, তো তাই কাউকে বলিনি। বাট অনেকেই অনেকভাবে জানো তো অপমান করেছে যে পড়াশোনা শিখেছে, বসে রয়েছে এখন, সেই তো হাউস ওয়াইফ। বহু বন্ধুবান্ধবরাও এমন কমেন্ট করেছে। তো তাই আজকে কাজ করতে করতে না মানে সকাল থেকেই একবার এরকম কথা একটা শুনে মনে পড়লো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ারে করি। আর যখন daily vlog করছি তোমাদেরও জানার অধিকার আছে, অবশ্যই অধিকার আছে যে আমি কি করি না করি সবটা জানার। তো তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু শুনি জানো তো, টুকটাক কমেন্ট, বাট সব কিছুর রিপ্লাই দিতে খুব একটা ভালো লাগে না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে পুরোটা তা হয় শেয়ারই করে ফেলি।
তো গুছিয়ে নিলাম, সোফাটা তো রেডি, বাট ডিবারটা ভাবছি এখন করবো না কাল করবো না রাতে করবো, দেখি একসাথে না মানে কেচে নিলে কি হয় মেশিনে দিতেও অসুবিধা হয়, সেই আমাকে লন্ড্রি ব্যাগেই রাখতে হবে। তো যাই হোক, টাইমও অনেকটা হয়ে গেল, এবার লাঞ্চ করতে হবে, খিদে খুব পেয়েছে, সে মানে পেটে ছুঁচো ডন মারছে। যাই হোক, আপাতত লাঞ্চটা করে নিই আর তারপর তোমাদের সাথে ফিরে কথা হচ্ছে।
তো লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে আজকে দেখতেই পাচ্ছ ভাত, খুব একটা বেশি কিছু করিনি, পটল ভাজা, একটু উচ্ছে ভাজা, উচ্ছে আমি বেশি পছন্দ করি না, আর ছিলও না বেশি, আর তার সাথে একটু বেগুন ভর্তা করেছি, আর এর সাথে ছিল একটু মসুরের ডাল সেদ্ধ। কোনো রকম তরকারি আর করতে ইচ্ছা করলো না, যেহেতু মনটাও একটু খারাপ ছিল।
মেড এই কিছুক্ষণ আগে গেল, আজও উনি লেট করে এসেছেন। তো আমার তো দুপুরের ঘুমটা একেই নষ্ট হচ্ছে এইভাবেই, ওনার মেডের টাইমটাই এত বাজে না, পাঁচটার সময় আসে, সাড়ে চারটে পাঁচটা। তো কী আর করা যাবে, অনেকবার বলেছি কিন্তু ওনার নাকি টাইম হচ্ছে না। বাকি আমার এখন খুব খুব চা খেতে ইচ্ছা করছে, আর আমার কোমরে একটু লেগে গেছে, মানে উঠতে গিয়ে হঠাৎ খটকা লাগলো। তো সোনু কাজ করছে, ভাবছি যে ওকে বলবো চা করতে, তারাও দেখাচ্ছি, বলি ওকেও করে দেয় কিনা। সোনু, সোনু, চা କରିଦେବ ଟିକେ?
ଚାହା, ଅମୁଲ ଚାହା, ଅମୁଲ ନା ମିଲ୍କ?
ଯୋଉଟା ହେଲେ ବି ଚଳିବ, ତମେ ଯୋଉଟା କରିଦବ, ଟିକେ କଡ଼ା କିନା କଲେ ବେଶ ମାନେ ଭଲ ଲାଗିବ।
ଠିକ ଅଛି, ଅମୁଲ ଚା ବନେଇବା ଆଜି।
ଅମୁଲ ଦେଇ ଭଲସେ ବନେଇବ?
ହୁଁ। ଅମୁଲ ଚା ବଢ଼ିଆ ଲାଗେ ନା।
ତେବେ ଯାଅ ବନେଇ ଦିଅ ଟିକେ।
ବନେଇବା ଆଉ ଟିକେ ଯାଏ ବନେଇବା।
ଏବେ ବା ସାଢ଼େ ପାଞ୍ଚଟା ବାଜିଲାଣି।
ହୁଁ, ଯିବା ଏବେ ବନେଇବା।
ବନେଇବ? ଯାକ বানাবে বলছে, দেখা যাক। বলছে তো চা করে দেবে, দেখা যাক। মানে বেডে বসে চা পাওয়াটা একটা আলাদাই ব্যাপার না, মিথ্যে বলবো না। আজ সকালের breakfast কিন্তু আমি ঘুম থেকে ওঠার আগেই বলছিলাম না, ও রেডি করছিল, তো চাটাও এরকম দিলে। এর আগেও বলেছি মানে চা খেতে ভালোবাসি, বাট কেউ যদি হাতে এনে চাটা দেয় না, ওটার মজাই আলাদা। মানে নিজে তো করে খাই, বাট কেউ যদি হাতে এনে দেয় না চা, ওটার মজাই আলাদা। তো দেখা যাক, বললো তো করবে। অ্যাকচুয়ালি আমার হাসি পাচ্ছে কারণ ও কাজ করছিল তো, আর আমি যখন তোমাদেরকে বলছিলাম যে ওকে বলি কি না, ও ঠিক শুনে নিয়েছে আমার মনে হয়। তো যাই হোক, আমার চা পেলেই হলো। মানে আমাকে এতবারও ডাকলো কতটা চা পাতা দেবে, কতটা চিনি দেবে, কতটা দুধ দেবে। দিয়ে আমি ভাবলাম থাক তুমি বসো, আমি নিজেই উঠছি। তো উঠেই এলাম। তো যাই হোক, চাটা বসিয়ে ফেলেছি। বেডে বসে চা পেলাম। চাটার কি পেলাম, বানালাম তো আমি, ও জাস্ট আমাকে ছেঁকে দিল এটা ছেনে। তো সোনু একটু বেরিয়েছিল, ওই Vada pav এনেছে, বেশ অনেক দিন ধরে খাইনি জানো তো Vada pav মির্চির সাথে বেশ ভালো লাগে আমার তো, খুবই ভালো লাগে। বাট পাওটা দেখো কেমন সরু মতো, তাই না? যাই হোক, খেয়ে টেস্ট করে দেখি কেমন। ভালো। সন্ধ্যাবেলা না মানে এই বাইরের খেয়ে খেয়ে একটা ক্রেজ হয়ে গেছে, মানে টাইম হলেই মনে হয় কিছু খাই। তো যাই হোক, প্রায়ই বলছি আর বাইরে খাবো না, বাট কিছু না কিছু হলেও খেয়ে নিচ্ছি বাইরের খাওয়া। আর বড়া পাওটা তো ভীষণ টেস্টি, বাট কালকে ভাবছি একটু না মানে বড়া বানাবো, যেটা বড়া আর মাটার তরকারি সোনু খুব ভালোবাসে। তো কালকে ভাবছি সন্ধ্যাবেলা বড়া আর মাটার তরকারিটা বানাবো। তো এটা খেয়েই আমি মানে ভিজিয়ে দেবো ডালটা, বিউলির ডালটা ভিজিয়ে দেবো। আমি ঝটপট খেয়ে নিই আর তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.